একটা বিষয় নিয়ে আলোচনা করতে চাচ্ছি, সেটা হচ্ছে আপনার একটা জিনিস খেয়াল করবেন, প্রত্যেকটা ফ্যামিলিতে না, অধিকাংশ ফ্যামিলিতে এই জিনিসটা হয়। ধরেন একটা ফ্যামিলিতে ভাই বোন আছে, হ্যাঁ, দুই তিনজন ভাই দুই তিনজন বোন আছে, এরকম একটা ফ্যামিলি। তো তাদের দেখবেন একটা সময় যখন তারা বড় হয়, সাংসারিক লাইফে যখন চলে যায়, তখন এই সম্পর্কগুলা কেমন জানি ঠিক থাকে না, একটু কেমন জানি দূরে চলে যায়। সেটা হইতে পারে সম্পত্তি নিয়ে, হইতে পারে অন্য কোনো কারণ নিয়ে। ম্যাক্সিমাম সময় সম্পত্তি নিয়ে এই জিনিসগুলা হয়। তো এখানে একটা জিনিস আসলে চিন্তা করলে চিন্তার বিষয়, সেটা হচ্ছে যখন মানুষ ছোট থাকে, আপনারা যখন সবাই ছোট থাকবেন, দেখবেন ভাই বোন, হ্যাঁ, তাদের মধ্যে যে সম্পর্কটা থাকে, তারা কখনোই এরকম চিন্তা করে না যে আমাদের সম্পর্ক বড় হইলে হয়তো বা একজন আরেকজনের শত্রু হয়ে যাব, এরকমটা কখনোই চিন্তা করে না বা থাকেও না। কিন্তু একটা সময় যখন আপনি বড় হন, বুঝতে বুঝতে শিখেন, মানুষ যত বুঝতে শিখে ততই দেখে দেখা যায় কি সম্পর্কটা আরো দূরে চলে যায়। তো এইটা আসলে আমার মনে হয় বিষয়টা একেবারেই ঠিক না। আপনার ছোটবেলার কথাগুলো আপনি একবার স্মরণ করে দেখেন, আপনার ভাইয়ের জন্য, আপনার মা, আপনার বোনের জন্য কি পরিমাণ একটা মায়া কাজ করে। এই মায়াটা বড় হলে পরে কিভাবে জানি শেষ হয়ে যায়। তো এই জিনিসগুলা হওয়ার কারণ হচ্ছে আমাদের বুঝের ভুলের কারণে। আমরা যদি সঠিকভাবে বুঝটা গ্রহণ করি, আপনার বোনের সাথে কেন আপনার সম্পত্তি নিয়ে, আপনার ভাইয়ের সাথে কেন আপনার সম্পত্তি নিয়ে এরকম একটা দ্বন্দ্ব হবে? হ্যাঁ, আপনারা তো ছোটবেলা অনেক কিছু স্যাক্রিফাইস করেন ভাইয়ের জন্য, বোনের জন্য, তো বড় হইলে কেন এই স্যাক্রিফাইসগুলো মানুষ করতে পারে না? এই জিনিসটা আসলে সবাই যদি একটু ভালোভাবে চিন্তা করে, এরকম বিভেদ নিজেদের মধ্যে হবে না। এটা হয়তো আপনার অন্য কোনো মানুষের সাথে হয়েছে বিভেদ, আপনার চাচাতো ভাইয়ের সাথে সম্পত্তি নিয়ে বিভেদ হইতে পারে, কিন্তু আপনার আপন ভাইয়ের সাথে সম্পত্তি নিয়ে বিভেদ হওয়াটা খুবই দুঃখজনক একটা বিষয়। এখন এই বিষয়গুলো নিয়ে আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই, যখন মানুষ বড় হয় তখন তার যখন সংসার হয়, তার লোক সংখ্যা বাড়ে, তো লোক সংখ্যা বাড়ার কারণে তার এই সম্পত্তি নিয়ে একটু চিন্তা ভাবনা করতে হয়। সেটা ঠিক আছে আপনার কথা, যে সংসার বাড়লে অন্যরকম ভাবে চিন্তা করতে হয়, তাই বলে এরকম হবে না যেটার জন্য আপনার সম্পর্ক নষ্ট হয়ে যাবে। আমার দেখায় অধিকাংশ ফ্যামিলিতে এরকম সম্পত্তির জন্য ভাই বোনরা সম্পর্ক নষ্ট করে ফেলে। ভাই, আপনার যেটুকু আছে আপনি এটুকু নিয়ে সন্তুষ্ট থাকেন, হ্যাঁ, তাহলে তো আর এই জিনিসগুলো হবে না, আপনাদের মধ্যে কোনো ঝগড়াঝাটি কোনো কিছুই হবে না। আসলে আমাদের সন্তুষ্টির লেভেলটা খুবই কম, আমরা কমে সন্তুষ্ট থাকতে পারি না, এই জন্যই সব সময় এই প্রবলেমগুলো হয়ে থাকে।
দেখা গেছে আপনার সম্পত্তি কিন্তু আপনার সম্পত্তির জায়গায় থেকেই যাবে। হ্যাঁ, আপনাদের এই যে অ্যাসেটগুলো আছে, এই অ্যাসেটের জায়গায় অ্যাসেট থেকে যাবে। মানুষ কিন্তু একটা সময় পৃথিবীতে থাকবে না। তো এইসব বিষয়গুলো আসলে অনেক চিন্তার বিষয়। আপনারা যদি পজিটিভলি চিন্তা করেন, ভালোভাবে চিন্তা করেন, তাহলে এই সম্পত্তির আসলে কোনো ভ্যালুই নেই পৃথিবীতে। আপনার যেই কর্মগুলো, আপনার আচরণগুলো, এগুলোই পৃথিবীতে থেকে যাবে। তো আমার কথায় ভুল ত্রুটি হতে পারে, আপনারা এটা নিয়ে চিন্তা করলে হয়তোবা ভালো কিছু হবে ভবিষ্যতে।